জানেন, গোত্র অনুযায়ী আপনার কুলদেবী বা কুলদেবতাকে গোত্র অনুযায়ী করুন কুলদেবতার পূজা, দ্রুত হবে পূরণ মনস্কামনা, আর্থিক উন্নতিও হবে দ্রুত। কি বলছে জ্যোতিষশাস্ত্র দেখুন। কাশ্যপ গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন মা কালী। বাড়ির ঠাকুর ঘরে অবশ্যই মা কালীর ছবি বা মূর্তি রেখে নিয়মিত পুজো করুন। বশিষ্ঠ গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন মাতা ভট্টারিকা। তিনি মা দুর্গারই আরেক রূপ বলে মনে করা হয়। শাণ্ডিল্য গোত্র, শাণ্ডিল্য গোত্রের কুলদেবী হলেন মা জগদম্বা। ইনিও মা দুর্গার এক বিশেষ রূপ। আলম্বায়ন গোত্র, ঋষি আলম্বের এই বিশেষ গোত্রের কুলদেবী হলেন দেবী চণ্ডী। বৃহস্পতি গোত্র, বৃহস্পতি গোত্রের কুলদেবী হলেন মা লক্ষ্মী এবং কুলদেবতা হলেন প্রভু শ্রীহরি। অবশ্যই দুজনের একসাথে পুজো করা উচিত। বিশ্বামিত্র গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন দামোদর মহালক্ষ্মী। ভরদ্বাজ গোত্র, ভরদ্বাজ গোত্রের কুলদেবী হলেন পদ্মাবতী দেবী ওরফে মা লক্ষ্মী। সুখ এবং সমৃদ্ধি লাভের জন্য অবশ্যই এনার পুজো করা উচিত। শিব গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন দেবী গন্ধেশ্বরী। আপনারা হর পার্বতীরও একসাথে পুজো করতে পারেন। মৌদ্গল্য গোত্র, এই গোত্রের কুলদেবী হিসেবে মূলত মা পার্বতীর পুজো করা হয়ে থাকে। গৌতম গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন শান্তা দুর্গা। আপনাদের জন্য মহালক্ষ্মীর পুজো করা অত্যন্ত শুভ। মধুকুল্য গোত্র, এই গোত্রের কুলদেবী হিসেবে মহালক্ষ্মীর কথা বলা হয়েছে শাস্ত্রে। মধুরেশী গোত্র, এই গোত্রের মানুষদের সবসময় দেবী দুর্গার মহিষ মর্দিনী রূপের পূজা করা উচিত। নাগ গোত্র, নাগ গোত্রের কুলদেবী হলেন দেবী নাগলক্ষ্মী। পরাশর গোত্র, মধুকুল্য গোত্রের মতন এই গোত্রের মানুষদেরও দেবী মহালক্ষ্মীর পুজো করার কথা বলা হয়েছে শাস্ত্রে। আলিম্মান গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন দেবী শাকম্ভরী মাতা। মা লক্ষ্মীর পুজো করলেও আপনার অভীষ্ট পূরণ করতে পারবেন।